চুল পেকেছে পাকুক না, চশমা চোখে থাকুক না, দূরের থেকে কেউ বা দেখে ডাকলে বুড়ো ডাকুক না। চুল পেকেছে পাকুক না, চশমা চোখে থাকুক না, কিচ্ছু তাতে ভাবছি না, নিজের বয়স মাপছি না, চুল পেকেছে পাকুক না। এবার বুঝি ফুরোয় পুঁজি, সেই ভয়েতে কাঁপছি না, চুল পেকেছে পাকুক না, চশমা চোখে থাকুক না। মনকে সবুজ রাখতে চাই, মনকে সবুজ রাখতে চাই, রঙিন ছবি আঁকতে চাই, চুল পেকেছে পাকুক না, চশমা চোখে থাকুক না, রঙিন ছবি আঁকতে চাই, মনকে সবুজ রাখতে চাই।